কিছুক্ষণ আগে একটা রিল করলাম, সেই রিলের যে ভিডিও, সেই ভিডিওতে দেখা যাচ্ছে আমার বিড়াল বাম্বি, আর তার সামনে একটি ভিডিও অন করা হয়েছে। সেই ভিডিওর ভিতরে সব ইঁদুর লাফালাফি করছে। ইঁদুর আর বিড়ালের সম্পর্ক আপনারা জানেন। এখানে যে ইঁদুর বাম্বি দেখতে পাচ্ছে, সেই ইঁদুর হচ্ছে ভার্চুয়াল জগতের ইঁদুর, যেটিকে বাস্তবে হয়তো স্ক্রিনে ধরা যাবে, কিন্তু তাকে অন্য কোনোভাবে টাচ করার সুযোগ নেই। আর বাম্বি আমার বিড়াল, সে হচ্ছে অ্যাকচুয়াল বিড়াল। তো আমরা ক্রমশ আমাদের জীবন ভার্চুয়াল হয়ে যাচ্ছে। আমরা যে অ্যাকচুয়াল বা বাস্তব জীবন, সেটিকে আমরা ভার্চুয়াল জগতের মায়ার ভিতরে হারিয়ে ফেলছি। তাহলে কি আমরা ভার্চুয়াল থাকবো না? আমরা ভার্চুয়াল জগতে বিরাজ করব না? হ্যাঁ, করব। আমরা যখন আমাদের শৈশব পেরিয়েছি, আমাদের যৌবন পেরিয়েছি, তখন কিন্তু ভার্চুয়াল জগৎ বলে কিছু তেমন ছিল না। আমরা আমাদের যে বন্ধুত্ব থেকে শুরু করে সব কিছুই ছিল অ্যাকচুয়াল। আর এখন প্রায় সব কিছুই ভার্চুয়াল হয়ে গেছে। আমরা ঘরে এক রুম থেকে আরেক রুমেও টেলিফোনে কথা বলি। আমাদের প্রিয়জনদের সাথে যোগাযোগ থেকে শুরু করে আমাদের কেনাকাটা, আমাদের পরামর্শ নেওয়া, আমাদের লেখাপড়া, অনেক কিছুই ভার্চুয়াল হয়ে গেছে। তো ভার্চুয়াল হওয়াটা সুবিধা হয়েছে বলা যায়, কিন্তু অসুবিধা হয়েছে। ভার্চুয়াল হওয়ার কারণে আমাদের ফিজিক্যাল যে অ্যাক্টিভিটিস সেটা কমে গেছে। সেটির জন্য আমাদের শরীর স্বাস্থ্য অনেক বেশি হুমকির মুখে। আগে আমরা অনেক ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করতাম, আমাদের শরীর ভালো থাকতো। ভার্চুয়াল হওয়াতে আমাদের সুবিধা হয়েছে, আমাদের কানেক্টিভিটি বেড়েছে। যেই বন্ধুটি অনেক আগেই হারিয়ে গেছিল, স্মৃতি থেকে, তাকে আবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভার্চুয়ালি পেয়ে গেছি। এটি অনেক সুবিধা হয়েছে। ভার্চুয়াল হওয়ার কারণে আমাদের আরও অনেক সুবিধা হয়েছে। যেমন আমরা আগে অনেক তথ্যের জন্য এখানে ওখানে ছোটাছুটি করতে হতো, এখন সেই তথ্যগুলো ভার্চুয়াল জগতে আমরা পেয়ে যাচ্ছি। অসুবিধা হয়েছে অনেক, কারণ আবার অনেক বানোয়াট তথ্য, অনেক মিথ্যা, অনেক প্রতারণা এই ভার্চুয়াল জগতের মধ্যে আছে। এখন আমরা এই কিভাবে এই বিষয়গুলো মোকাবেলা করব, আমাদের জীবনের যেটিকে আমরা লাইফস্টাইল বলি, সেখানে আমরা কতটুকু ভার্চুয়াল থাকব, কতটুকু অ্যাকচুয়াল থাকব, আর ভার্চুয়ালকে কিভাবে আমরা ব্যবহার করব, এই বিষয়গুলো আমাদের নজরে থাকা আমার মনে হয় প্রয়োজন। এগুলো আসলে কেউ কাউকে শিখিয়ে দিতে পারবে না, নিজের মতো করে আমার মনে হয় উপলব্ধি করতে হবে। যেমন ভার্চুয়ালি আমি যে সুবিধাগুলো পাচ্ছি, সেই সুবিধাটা নিয়ে আমি যদি বসে থাকি, আমি যদি ফিজিক্যালি মুভ না করি, তাহলে কিন্তু সেই ভার্চুয়াল আমাকে নেতিবাচক দিকে নিয়ে যাবে, আমাকে আস্তে আস্তে অসুস্থ করে দেবে। আর ভার্চুয়ালের যে সুবিধা, যেমন এখানে আমি যে তথ্য ভাণ্ডার পাচ্ছি, সেই তথ্য ভাণ্ডার নিয়ে আমি যদি গবেষণা করি, আমি এখানে যে কানেকটিভিটি পাচ্ছি, সেই কানেকটিভিটি নিয়ে যদি আমার বন্ধুদের সাথে যোগাযোগ করে তাদের সাথে সরাসরি মিশি, তাদেরকে নিয়ে একত্রে কোনো অনুষ্ঠান করি। যেমন সম্প্রতি আমাদের সেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির 17তম ব্যাচের এক বন্ধু মার্কিন যুক্তরাষ্ট্রে থাকেন এবং তার নাম মামুন, সেখান থেকে ভার্চুয়ালি যোগাযোগ করে সবাইকে কানেক্ট করে আমরা কক্সবাজারে গিয়ে সবাই অ্যাকচুয়াল হয়ে গেছিলাম, অনেক মজা করেছি। এভাবেই আসলে এই ভার্চুয়াল জগৎকে কাজে লাগিয়ে অ্যাকচুয়াল হয়ে আমরা আমাদের জীবনকে সুস্থ রাখতে পারি। তো এই দিকটা আমাদের ফোকাস করতে হবে, আমরা কতটুকু ভার্চুয়াল হব, কতটুকু অ্যাকচুয়াল হব। যদি আমরা সবটাই ভার্চুয়াল হয়ে যাই, তাহলে যন্ত্র আমাদের গিলে খাবে। আর আমরা যদি শুধুই অ্যাকচুয়াল থাকি, তাহলে আমরা অনেক কানেকটিভিটি থেকে, অনেক তথ্য ভাণ্ডার থেকে আমরা বঞ্চিত হব। সেইটুকু আমাদের প্রয়োজন। তাই দুইটিকে মিলিয়েই আমাদের জীবন চলবে, চলুক। আসুন আমরা সচেতন হই।